যে আজকে
সারা বছর পরে পরীক্ষার প্রথমে পড়তে বসেছি, দেখ অঙ্ক করেছি দেখো, আর সবাই নতুন খাতা।
তো রাধা রাধা বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। ananya আর priyanka ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। ananya বসে পড়ছে, দেখতে পাচ্ছ ওর পরীক্ষা আছে। আজকের হলো মঙ্গল বুধবার, তো ওর পরীক্ষা দুদিন পর দিয়ে শুরু হয়ে যাবে বলে স্কুল যায়নি। আর এইদিকে দেখো জানলার কাছে আমি বসে আছি, প্রচুর বৃষ্টি এসছে, মানে প্রচুর জোরে বৃষ্টি এসছে। আর আমি ভাবলাম যে কি করব, বসে বসে একটু ভিডিও নেওয়া যাক। তো এখানে বৃষ্টির মধ্যে আর কি ভালো লাগে বলো, এরকম বসে থাকতে, কিন্তু বৃষ্টির পরিবেশে এটা দেখতে খুব ভালো লাগে। বৃষ্টি হলে যারা ঘরে বসে থাকো তাদের খুব ভালো লাগে, কিন্তু যারা কাজে কর্মে বেরো তাদের একদমই ভালো লাগবে না, কারণ এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজে যাওয়া, বাচ্চাদের নিয়ে স্কুল যাওয়া একদম ভালো লাগবে না। আর এই দেখো আমি ঘরে বসে, তোমরা ভাবছো আমরা ঘরে, আমি ঘরে কেন, আজকের বুধবার, আজকে আমি ছুটি করেছি, কেননা আমার কালকে অফিসের সিঁড়ি থেকে নামতে গিয়ে পাটা জোরে মুচকে গেছে। পাটা দেখো একটু ফুলেছে, হালকা ফুলেছে, কিছুই না, একটু মালিশ ফালিশ লাগিয়েছি, একটু কমেছে, কিন্তু ব্যথা আছে, আমি অফিসে যেতে পারবো না, ওর জন্য ঘরে। তারপরে একটু এগারোটা সাড়ে এগারোটা বাজতে মেয়ে বললো আমি রান্না বসাবো, তোমার শরীর খারাপ বলে আমি আনাজ কেটে দিলাম, একদিকে ভাত, একদিকে সয়াবিনের তরকারি, একদিকে চিচিঙ্গে কেটে দিলাম, চিচিঙ্গে ভাজা বসালো। ভেবেছিলাম আলু ভাতে ডাল করবো, তো দেখলাম সব আছে যখন একটু করি। মেয়ে বললো আমি করছি, আমি একটু আমড়াটা খেয়ে নিই, একটু আমড়া কেটেছি চাটনি করবো বলে, ও দেখো না কাঁচা আমড়া পেয়েছে খেতে থাকছে, এত টক খায় কি বলবো। আর আমার শরীর খারাপ, আমি রান্না করছি আর ও কি না আমড়া খাচ্ছে। ও বলছে দাঁড়াও আমি করবো, তুমি আমড়াটা খেয়ে নিই, তুমি করো, একটুখানি দাঁড়াও আমি করবো। আমি বলছি হ্যাঁ দেখেছিস এরম করতে হবে বিয়ের পর। তারপরে এই যে ও মশলা বাটতে বসে, আমি হাজারবার বললাম তুই মশলা কিন্তু বাটতে পারবি না, ও কথা শুনলো না। এই দেখো চেপে চেপে মশলা করছে। এইটা দুবার অলরেডি বাটা হয়ে গেছে, দুবারের মাথায়ও সর্ষে বাটছে। সর্ষেটা দেখো এই অবস্থা, সর্ষেটা একদম মিহি হচ্ছে না, কেননা ও তো চা মশলা কোনো দিন শিলে করে না, আমাদের মশলা শিলে খুব কমই হয়, বেশিরভাগটা আমাদের মিক্সিতে হয়। তো আমি এটা শিলে কেন বাটতে গেলাম, এর সাথে একটু পোস্ত দেবো, পোস্তটা না শিলে ভালো মি এই মিক্সিতে ভালো মিহি হয় না, তো পোস্তটা শিলেতেই ভালো মিহি হয়, ওই জন্য আমি পোস্ত দেবো বলে এতে বাটতে গেলাম। আর দেখো কী করছে, ও চারবার পিষলে তবে মনে হয় সর্ষেটা মানে মিহি হবে, পিষেই যাচ্ছে।
এই জন্মে আর হবে না।
তারপরে মেয়ের হাত থেকে শিলটা কেড়ে নিয়ে তাড়াতাড়ি মশলাটা করে নিলাম। আর এইদিকে দেখো গোপুসোনাদের খাবার দিয়ে দিয়েছি, চিচিঙ্গে ভাজা, বেগুন ভাজা আর সোয়াবিনের তরকারি দিয়ে গোপুসোনাদের খেতে দিয়ে দিয়েছি। আর যদি বলো যে সর্ষে পোস্ত কেন বাড়ছিলে, সর্ষে পোস্ত বাটছিলাম আর আমরা চাটনি দিচ্ছি, সরি, এই দিয়ে গোপুসোনাদের খেতে দিচ্ছি। আর সর্ষে পোস্ত বাটছিলাম যে ঘরের আমার বর, আমার মেয়েরা সবাই, মানে আমাদের এইদিকে নিরামিষ, এইদিকে নিরামিষ করে দিয়েছি। আর ওইদিকে একটু ডিমের সর্ষে পোস্ত দিয়ে ঝাল করবো, মানে ডিম ভাপা করবো। ডিম ভাপা যারা খাও তারা জানো ডিম ভাপাটা খুব ভালো লাগে। তো তারপরে এখানে চলে এসেছি সন্ধেবেলা। সন্ধেবেলা দেখো এখানে নিয়ে নিয়েছি ছাতু, আমের আচার, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু রসুন কুচি। তার মধ্যে এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল। আর কি করছি বুঝতে পেরেছো আশা করি। এটা হচ্ছে বিকালের টিফিন, রাত্রে খাবার দুটো একসাথে হচ্ছে। আমি এখানে করছি হলো লিট্টি। লিট্টি চোখা যারা খেয়েছো তারা ভালো মতনই জানো লিট্টিটা অসাধারণ খেতে লাগে। টিফিন বা রাতের খাবার হিসাবে খুব ভালো একটা হেলদি খাবার। ছাতুর পুর দিয়ে হয়, আর আটা দিয়ে আটার মতন লেচি করে আটা মাখবো, সবটাই দেখাবো। তো চলো দেখাতে থাকছি তোমাদের। এখানে দেখো ছাতুটা ভালো করে আমার মাখা হয়ে গেছে, ঠিক এরমভাবে মুঠো হবে, একটু জল ছড়িয়ে ছড়িয়ে মেখে নিতে হবে। এই দেখো ঠিক এরমভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর তারপরে আটা মাখছে শাশুড়ি ওদিকে। এই দেখো শাশুড়ি আটা মেখে দিয়ে দিয়েছে। তারপরে এইভাবে খোল করে যেরম পিঠে করি না ওরকমভাবে ভেতরটা দিয়ে ছাতুটা পুর দিয়ে এই যে মুখটা বন্ধ করে নেবো। বন্ধ করে পুরো ভালো করে বন্ধ করবো যাতে না ছাতুটা বেরিয়ে যায়। আর এই দেখো খুব সহজ রান্না, খুব তাড়াতাড়ি হয়, খুব সময় অল্প লাগে, খাটনি কম সব দিকে, আর পেট প্রচুর ভালোভাবে পেট ভর্তি হয়, একদম হেলদি খাবার, কারোর কোনো কষ্ট হবে না, কোনো রিস্ক না, কিছু না, সবাই বানিয়ে খেতে পারবে এই খাবারটা, খুব ভালো খাবার। তো বাড়িতে যেইভাবে হয় আমি সেইভাবে করছি এখানে। তারপরে দেখো ওগুলো নিয়ে চলে এসেছি এপাশে সিদ্ধ করতে। আর দুটো দেখো মোমোর ডিজাইন করেছি আমি, মানে মোমো যেভাবে ভাপাই সেভাবে মানে মোমোর ডিজাইন করেছি, তারপর সেটাই মেয়ে দেখাচ্ছে। আর এখানে দেখো ওইগুলো আগে জলে ভাপিয়ে নিতে হবে, গরম জলে একটুখানি টমেটো আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, এদিকে কিছুটা ভাপিয়ে নিয়েছিলাম। আর এখানে একটু চাটনি করব, কালো তেঁতুল দিয়েছি, টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, রসুন দিয়েছি, চিনি দিয়েছি, নুন নিয়েছি। আর কিছু কিছু টমেটো সিদ্ধ হচ্ছিলো সেগুলোও তুলে নেবো। আর শুকনো লঙ্কাটা দিয়েছি ঝালের জন্য, আমাদের বাড়িতে সবাই ঝাল খায়, তোমরা যেরম ঝাল খাবে সেরম দেবে। এই যে ঝাল, ঝালের জন্য শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি। এটা আমি চাটনি বানাবো, এই লিট্টিটার সাথে চাটনি দিয়ে খেতে হেভি লাগে। টমেটোমের যে চাটনিটা হয় না খুব দারুণ টেস্টি হয়। এখানে লিট্টিগুলো সব তুলে নিয়েছি, সমস্তটা সিদ্ধ হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে সেগুলো আমি জলে দিয়ে দেবো, এই জলেই দিয়ে দেবো, খুব কমে হয়ে যায়। এবার এই সিদ্ধটা হওয়ার পর দেখো কইটুখানি কড়াই তেল নিয়েছি, একটুখানি তেলে আমার সব লিট্টি সেদ্ধ ভাজা হয়ে যাবে। আর দেখে নেবো একটু গরম হয়েছে, বেশ গরম হবে, কেননা সিদ্ধ করা তো, নাহলে কড়াই জড়িয়ে যাবে।
ভালো করে গরম হওয়ার পর দেখো আমি একটা একটা করে ছেড়ে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেবো। একদম তেল টানে না জানো তো, খুব অল্প তেলে রান্নাটা হয়, খুব অল্প তেলে আর খুব মানে তেল, এই তেলটাই বেঁচে যাবে অতগুলো লিট্টি করার পর। আমি করেছিলাম একুশটা না বাইশটা লিট্টি, সেটা করার পরও এখানে কিন্তু তেল আমার কড়াই রয়ে গেছিলো অনেকটা। কেননা এটা যদি জলে সেদ্ধ করে নিয়েছি আমার আর তেল টানবে না, ওর জন্য জলে সিদ্ধ করে নিয়ে তুমি পারলে আঁচেও, মানে যাদের কয়লার আগুন আছে না তারা আঁচে ইয়ে করে ভালো করে, আঁচে ভালো করে মানে শিকে নেয়। মেন মজা কিন্তু আঁচে শিকেই খেতে, কিন্তু আমরা আর কোথায় আঁচ পাবো বলো, কয়লারও নেই আর কাঠেরও আঁচ নেই, তো যার জন্য আমরা এইভাবে করছি। দেখো ভালো করে কয়লার আগুনে সেঁকে নিলে ছাই মতন থাকে, তাতে সেঁকে নিলে আর তারপরে ঘি দিয়ে খেতে হেভি লাগে। আলু চোকা দেয় আর বেগুনের, বেগুন চোকা দেয়, বেগুন মাখা মানে পোড়া যেটা সেটা দেয়।
হুম।
আর আমি এই দেখো টমেটো আমার চাটনিটা কালো হয়েছে কেন, কালো তেঁতুল দিয়েছিলাম বলে কালো হয়েছে, টক টক ঝাল ঝাল রসুন পড়েছে, হেভি লাগে।
আগে টুর লাভ দেখা ছেড়ে দাও।
তো খেয়ে দিয়ে রাত্রেবেলা সন্ধ্যেবেলা বসেইছিলাম, আটটা পেরে প্রায় বেজে গেছে। এখানে দেখো বর একটা লাইট নিয়ে ঠিক করতে বসলো, সারাতে বসে দেখা গেল লাইটটা হয়েছে এরকম, মানে লাইটটা যেটা জ্বলে তো জ্বলছে জ্বলছে নিভছে জ্বলছে নিভছে, মানে একভাবে জ্বলছে না। ওর এখন চিন্তা হয়ে গেছে যে কী করে হলো, আমি তো কীভাবে কী করে দিলাম। ও আসলে কারেন্টের কাজ ইলেকট্রিকের কাজ তেমন ভালো পারে না, কিন্তু একটু আধটু পারে, কিন্তু কোথা থেকে কী জুড়েছে মাথায় হাত পড়ে গেছে, দেখো কপালে হাত পড়ে গেছে। বলছে আমি বুঝতেই পারছি না এবার আমি কী করব, মানে কী থেকে কী জুড়লাম। এরকমভাবে দপদপ করলে কি আর ভালো হয়, ভালোভাবে জুড়লে তবে তো ভালো হয়, ভালোভাবে জ্বললে, কিন্তু ভালোভাবে জ্বলছে না, মানে কোন তার কোথায় জুড়বে এবার আর বুঝতে পারছে না। তো সেই যা হয় না, পারফেক্ট কাজ সবাই না জানলে, ও কিছুটা জানে পারফেক্ট জানে না, তো কিছুটা জানলে ভেবেছিল পেরে যাবে, কিন্তু সবাই তো সব কিছু পারে না। তো এই দেখো মেয়ে এখানে পড়তে বসে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো চলো টাটা। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।